আপনার জীবনে সব থেকে বেশি কোনটা দরকার, অ্যাক্টিভ নাকি প্যাসিভ income? আসলে income কিন্তু দুই প্রকার হয়ে থাকে, মূলত একটা অ্যাক্টিভ income, দুই প্যাসিভ income. অ্যাক্টিভ income সারা বিশ্ব করছে, প্যাসিভ ইনকামও সারা বিশ্ব করছে। অ্যাক্টিভ income অনেক সহজ, প্যাসিভ income তার থেকে আরও সহজ। এখন অ্যাক্টিভ income আসলে কিভাবে করা হয় এবং প্যাসিভ income আসলে কিভাবে করা হয়, এই দুইটা নিয়ে আমি 4টা মিনিট কথা বলবো আপনাদের সাথে। আমরা প্রথম আলোচনা করতে চলেছি অ্যাক্টিভ income. অ্যাক্টিভ income কিভাবে হয় এবং কি করলে অ্যাক্টিভ income করা যায়। অ্যাক্টিভ income অনেক সহজ। আপনি এখন যে কাজটা নিজে করতেছেন এটা হচ্ছে অ্যাক্টিভ income. তো আপনি কি কাজ করতেছেন সেটা আপনি আশা করি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং আপনি জানেন যে আপনি কি কাজটা করছেন। তো দেখেন, আমি একটা উদাহরণ দিই, ছোট করে একটা উদাহরণ, যে অ্যাক্টিভ হচ্ছে একটা দোকানে আপনি ভাড়া নিয়েছেন বা একটা দোকানে আপনি রয়েছেন, দোকানে প্রচুর মাল তুলেছেন, প্রোডাক্ট তুলেছেন। এবার ক্রেতারা আপনার দোকানে আসতেছে, আপনি নিজ দায়িত্বে নিজে থেকে সেই দোকান পরিচালনা করছেন, তাদেরকে প্রোডাক্ট বিক্রি করছেন, দোকান আপনার চলছে। কিন্তু আপনি যেই দিন দোকান খুলবেন সেই দিন আপনার বেচা কেনা হচ্ছে, আর যেই দিন বেচা কেনা করবেন না সেদিন আপনার, যেদিন আপনি দোকান খুলবেন না সেদিন আপনার বেচা কেনা হচ্ছে না। তো অ্যাক্টিভ income মূলত এটাই যে আপনি থেকে আপনি নিজ দায়িত্বে যেখানে আছেন না কেন, আপনি নিজ দায়িত্বে যে কর্মক্ষেত্রে আছেন না কেন, যখন আপনি থাকবেন এবং কর্মটা করবেন বা কাজটা করবেন, সেটা হচ্ছে না অ্যাক্টিভ income. অ্যাক্টিভ income সহজে কিন্তু অ্যাক্টিভ income করা অনেক কষ্ট। অ্যাক্টিভ income মূলত নিজ দায়িত্ব থাকতে হয়, নিজে কাজ করতে হয়, দেন ওইটা আপনার income আসবে। এবার প্যাসিভ income. প্যাসিভ income হচ্ছে, ধরেন আপনি একটা দোকান, আপনি একটা দোকানের মালিক, আপনি একটা দোকানে কর্মচারী রাখছেন, সে বেচাকেনা করছে, সে ক্রেতাদের প্রোডাক্ট বিক্রি করছে। আপনি কি করলেন, প্রতি সপ্তাহে ওই দোকানে যেয়ে প্রোডাক্টগুলো দেখলেন এবং ওই কর্মচারীর মাসে শেষে একটা বেতন দিলেন। আপনি থাকলেও income হচ্ছে, থাকলেও প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আপনি না থাকলেও প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। তো মূলত এটা হচ্ছে না প্যাসিভ income. আপনি ভাবুন তো জীবনে কোনটা দরকার, অ্যাক্টিভ income নাকি প্যাসিভ income? আপনি মূলত যেখানে আছেন সেটা যদি আপনি সেই কর্মক্ষেত্রে যদি না থাকেন তাহলে কিন্তু আপনার income আসবে, সেটা হচ্ছে না প্যাসিভ income. আর আপনি যে কর্মক্ষেত্রে করছেন বা যে কর্মটা করছেন বা কাজ করছেন, সেটা কাজের ক্ষেত্রে যে ইনকামটা পাচ্ছেন সেটা কিন্তু অ্যাক্টিভ income. তো আমরা সবাই চাই যে আমাদের জীবনে আমরা যেন অসুস্থ হলেও যেন income আসে।
আরও সহজ, অ্যাক্টিভ income ও প্যাসিভ income. অ্যাক্টিভ income হচ্ছে আপনি যে কাজটা করছেন বর্তমানে সে কাজটা আপনি করে যে ইনকামটা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাক্টিভ income. এবং প্যাসিভ income হচ্ছে আপনি যে কাজে 10 জন ব্যক্তি রাখছেন, ওই 10 জন ব্যক্তি কাজ করছে, দেন তাদের মাস শেষে একটা স্যালারি দিচ্ছেন, আপনি থাকলেও তারা কাজ করছে, না থাকলেও কাজ করছে, ওইটা হচ্ছে প্যাসিভ income. তো দেখেন জীবনে কিন্তু প্যাসিভ ইনকামের অনেকটা গুরুত্ব আছে। আপনি অসুস্থ হলে আপনার কিন্তু টাকা আসবে, বাট আপনি যে কাজটা করছেন সে কাজে যদি আপনি অসুস্থ হন তখন কিন্তু আপনার টাকা আসবে না। তাই জীবনে আমাদের একটাই পথ যে আমাদের প্যাসিভ income করতে হবে। তো তার জন্য DXN আছে। DXN যদি আপনি টিম মেম্বার তৈরি করতে পারেন, টিম বানাতে পারেন, সেখান থেকে আপনার income আসবে। DXN প্যাসিভ income কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, যা আমাদের প্রবাসী ভাইরা করছে। তারা কাজের পাশাপাশি 2 থেকে 3টা ঘন্টা সময় দিয়ে কিন্তু আমাদের সাথে DXN ব্যবসা করছে। প্যাসিভ ইনকামে যদি একটা রাস্তা হয় সেটা হচ্ছে আপনি DXN ব্যবসা করুন, নেটওয়ার্ক মার্কেটিং করুন, অনেকটা সফলতা পাবেন। আপনি থাকলেও income আসবে, আপনি না থাকলেও income আসবে, আপনি থাকলেও কাজ করবে টিম, আপনি না থাকলেও টিম কাজ করবে। তাই জীবন একটাই যে আপনাকে প্যাসিভ income করতে হবে। প্যাসিভ income ছাড়া কিন্তু ভাই জীবন কিন্তু চলে না, তাই না? আপনি থাকলে income আসবে, না থাকলে income আসছে। তো এটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। DXN যদি কাজ করার আগ্রহ থাকে তো আমার অনেক ভিডিও আছে, ওগুলো দেখেন, দেখে আমার সাথে কাজ করতে পারেন। আমার নাম্বার 01308384428, এই নাম্বারে কল করবেন।